চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি এই কেকের জন্য কিছু চকলেট টপার বানিয়েছিলাম, তো সেটারই একটা ভিডিও করেছিলাম, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেভাবে চকলেট টপার বানালাম, তো এই চকলেটটা হচ্ছে ব্লুবেল চকলেট, ডার্ক চকলেট। তো প্রথমে একটা বাটি নিলাম। তো এখানে হাফ কাপ চকলেট আছে, 60 গ্রামের মতন আছে, 60 গ্রাম। ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এগুলো এখন আমি গরম পানিতে বাটিটা বসিয়ে চকলেটটা নরম করে নেব, একদম গলে যাবে। একটানা রাখা যাবে না, মাঝে মধ্যে 15-20 সেকেন্ড পর পর নিচে নামাতে হবে। তারপরে আবারও গরম পানিতে দিয়ে চকলেটটা গলে নিতে হবে, একদম লিকুইড করে নিতে হবে। বেশি টপার বানাবো না, এক ধরনের টপার বানাবো শুধু একটা কেকের জন্য। তো আমার চকলেট লিকুইড হয়ে গেছে। আমি আগে থেকে এই মোল্ডে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, যাতে এই টপারগুলো দিলে ঠান্ডা হওয়ার পর সহজে উঠানো যায়। তার জন্য আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এই লাভটা হচ্ছে লাভ সাইজের মোল্ড। একে একে আমি সবগুলো দিয়ে নেব। তো এর পরবর্তীতে আমি কয়েক ধরনের টপারের ভিডিও নিয়ে আসব। একটা কেকের জন্য এই টপারগুলো বানিয়েছিলাম, তো ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এই তো খুবই সহজ এই টপার বানানো।
একটু ঝাঁকিয়ে নিলাম যাতে সমানভাবে বসে। একটু এবড়ো থেবড়ো হলে ক্লিন করে নেওয়া যাবে, সমস্যা নাই। তো তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন শক্ত হয়ে গিয়েছিল তখন এই পলিব্যাগে রেখে দিয়েছিলাম যাতে কোনো আইস না পড়ে, পানি না পড়ে। নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো এখন কিন্তু খুব সহজেই উঠানো যাচ্ছে। এই তো আমার সবগুলো উঠানো হয়ে গেছে। তো এর উপরে আমি গোল্ডেন কালারের পাউডার আমি দিয়ে নিচ্ছি, যেহেতু আমি এটা কেকের উপরে দেব। এই তো এই কেকটার জন্য এই টপারগুলো বানিয়েছিলাম। তো ভিডিওটি কেমন হলো বলবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া রইল।